বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। সকালে উঠে কখন কটা বাজে সেটা তোমাদেরকে পরেই বলছি, ঠিক আছে? তো উঠেছি সকালে হচ্ছে হলো আটটার দিকে, উঠে ফ্রেশ হয়ে, আটটা না সরি আজকে সাড়ে আটটা বেজে গেছিলো উঠতে। তো ঘুম ভাঙেনি, বললাম না শরীরটা কদিন ধরে খুব ক্লান্ত একদম, মানে হচ্ছে হলো ঘুমালে পুরো কাদা হয়ে যাচ্ছে, মানে ঘুম ভাঙছে না এরকম টাইপেরই হচ্ছে। তো হচ্ছে ওর জন্য একেবারে সেই ঘুম ভেঙেছে পুরো পাক্কা সাড়ে আটটার সময়। তখন ধরপড় করে উঠে তাড়াহুড়ো করে তারপরে দোকানে চলে গেলাম। গিয়ে দোকান খুলে নিতেই কাস্টমার চলে এসেছিলো, কাস্টমারকে মাল দিয়ে তারপর দোকান পরিষ্কার করে ঠাকুরের ধূপ দিলাম, তারপরে চা খেলাম। ওই নটা টটার দিকে চা খেয়েছি, চা বিস্কুট খেলাম, খাওয়া দাওয়া করে তারপরে দোকানেই ছিলাম। তারপরে ওই যে এগারোটার দিকে খাওয়া দাওয়া করলাম। তো এগারোটার দিকে আলু সিদ্ধ আর ভাত খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার এই যে দেড়টার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে গেলাম বাজারে। বাজারে কিছু মাল আনার ছিল। তো তারপরে বদ্দাও বললো যে যাবে, ওরও একটু বাজারে দরকার ছিল। তো আমি বললাম আমি যখন যাচ্ছি, বললো তাহলে একসাথে যাবে। তো গেল, ও গেল। তো দোকানের মাল নিলাম, নিতে নিতে আমার একটা পার্সেলের ডেলিভারি ছিল। এবার হচ্ছে হলো তোমার মানে ফ্লিপকার্ট থেকেই। তো হচ্ছে হলো তোমার দেখেছিলাম আমি কালকে যে হচ্ছে হলো আজকে ডেলিভারি আছে, বাট আজকে আর সকাল থেকে এস এম এস আসেনি, আমিও আর খেয়াল করিনি। তারপরে গিয়ে একটা দোকানে মাল নিচ্ছি, তখনই এস এম এস আসলো, আর তার একটু পরেই ফোন করলো। তো এবার আমি যেহেতু বাইরে পেমেন্ট করা ছিল না, তো আমি বললাম যে পেমেন্টটা আমি অনলাইনে করে দিচ্ছি, নাম্বার দিতে। তো উনি নাম্বার দিয়েছিল, ওতে অনলাইনে পেমেন্ট করে দিয়েছি। আর এদিকে বৌদিকে ফোন করে দিয়েছিলাম, বৌদি পার্সেলটা রিসিভ করে রেখে দিয়েছিল। তো কী পার্সেল নিয়েছি সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি, তার আগে বলে নিই। তারপরে হচ্ছে হলো তোমার আরও দুটো দোকানে মাল নেওয়ার ছিল, সেই মালগুলো নিলাম। তারপরে আসার সময় বদ্দাকে ফোন করলাম, বদ্দা বললো হ্যাঁ আমারও হয়ে গেছে। তো তারপরে ওকে রিসিভ করলাম ওখান থেকে, করে তারপরে বাড়িতে আসলাম। আর আকাশ তো পুরো আজকে সকাল থেকে, মানে সকালের দিকে তো যখন ঘুম থেকে উঠেছি তখন পুরো হাওয়া মতো দিচ্ছিলো একটানা জোরে জোরে। ভাবছিলাম যে হয়তো ঝড় মড় উঠবে, মানে ওই যে সেই ঝড়ের কথা বলছিল যে তেইশ থেকে আঠাশ তারিখের মধ্যে, তো সেরকম কিছু তো হয়নি। এবার বলাও যায় না কি হয় না হয়, তাই না বলো? সেরকমই ভয় পাচ্ছিলাম, বাট সেরকম কিছু না। তারপরে বেলা হতে হতে আস্তে আস্তে আবার কমে গেছিলো। কিন্তু আকাশটা মেঘলা মেঘলা হচ্ছিলো, মানে বৃষ্টি হচ্ছিলো না, বাট মেঘলা হচ্ছে, আবার একটু রোদ উঠছে, এরকমই হচ্ছিলো। তারপরে হচ্ছে হলো তোমার বাজার থেকে আসলাম, আসার পরেই বৃষ্টি শুরু হলো। বেশ জোরে হয়নি, তবে অল্প মধ্যে হয়েছে, টুকটাক কিছুটা হয়েছে। তারপরে আমি বাড়ি এসে পার্সেলগুলো বৌদিদের ঘর থেকে আনলাম, এনে তারপরে ঘরদোরটা গুছিয়ে নিয়ে ওই যে ওখানে জামা প্যান্ট পরে গেছিলাম, ওই যে জামা প্যান্টগুলো ওখানে সব মেলে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে হলো চান করতে গেছিলাম। চান করে এসে ওই যে ওখানে পুজো দিয়ে নিয়েছি। দেখো ঠাকুরকে ওখানে পুজো দেওয়া হয়ে গেছিলো, পুজো দিয়ে ঠাকুরেরটা নামিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে গেলাম। তো খাওয়া দাওয়া করলাম ভাত, আলু পটলের তরকারি আর পোনা মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করে তারপরে ওপরে আসলাম। ওপরে এসে এই যে বিছানা করা হয়ে গেছে, এখন শোবো।
আর তোমাদের তার আগে পার্সেলগুলো দেখিয়ে দিই কী কী পার্সেল নিয়েছি। খুব শখের একটা জিনিস অর্ডার করেছিলাম, আমার অনেক দিন থেকে শখ ছিল এরকম জিনিস, আর জিনিসটাও সত্যি মানে ভালোই পেয়েছি। আমি এতটাও আশা করিনি যে এরকম কিছু আসতে পারে, তো সত্যিই খুবই ভালো হয়েছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, তোমরা দেখে নাও, ঠিক আছে? তো চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে হলো এক জোড়া জুতো নেওয়া হয়েছে। এই যে জুতোটা নিয়েছি, আমার একটা জুতো ছিঁড়ে গেছে যেহেতু, তো তার জন্য নিলাম। এইটা তোলা তোলা রাখবো, এই যে হলো তোমার কোথাও গেলে পরতে টরতে পারবো, টুকটাক যেতে গেলে এদিকে সেদিকে লাগে, ওর জন্যতেই অর্ডার করলাম। দেখো জুতোটা এরকম হয়েছে, এরকমই নিয়েছিলাম, তো বেশ ভালোই এসছে। আর আমার পায়েও একদম ঠিকঠাকই হয়েছে। দেখো পরছি, এই দেখো একদম পুরো ঠিকঠাক, মানে পায়ের মাপেই হয়েছে। তো দেখো অর্ডার করেছিলাম, এই জুতোটা এসছে। আর এই যে এখানে হচ্ছে আসল জিনিসটা, এই দেখো এই যে এই কাচের, এইটা কি বলে আমি ঠিক জানি না, এই যে বোলটা, তো দেখো কতটা সুন্দর হয়েছে। আর এটা কি ওয়েট, এই ঢাকনাটারই কি মানে অনেকটা ওয়েট পুরো একদম। তো হচ্ছে হলো তোমার এই যে এটা, আর এইটা হচ্ছে হলো তোমার এই যে বাটিটা, দুটোই কি খুব সুন্দর ওয়েট। আর এই দেখো এখানে করে হ্যান্ডেলও আছে, বেশ ভালো লাগছে, আমার খুবই পছন্দ হয়েছে জিনিসটা। আর এই দেখো ঢাকনাটা এইরকম, বেশ সেটটা খুব সুন্দর। আর এই দেখো এক হাতে তোলা যাচ্ছে না, মানে এতটা ওয়েট, তো খুবই সুন্দর হয়েছে। অনেক দিন থেকেই শখ ছিল এরকম একটা নেওয়ার, তো হচ্ছে হলো তোমার নেবো মানে ভাবছিলাম, তো নেওয়া আর হচ্ছিলো না। তো এই দিনকে দেখলাম ফ্লিপকার্ট ঘাঁটতে ঘাঁটতে, তো দেখে তারপরে অর্ডার করেছিলাম। সত্যি আমার খুবই পছন্দ হয়েছে। আর আমার এই রকম ঘরের জিনিসপত্র কিনতে না খুবই ভালো লাগে। মানে অন্য সবাই আছে যে হচ্ছে হলো তোমার একটু পয়সা জমলো কিছু খাওয়া দাওয়া করতে, কোথাও ঘুরতে যেতে, বাট আমার এইসবের থেকে ন্যাক বেশি না ঘরের জিনিসপত্র কেনার প্রতি। তো আমি অনেক জিনিসই কিনেছি ঘরের, একটু একটু করে সব রকম জিনিসই কিনি, তোমাদের সঙ্গে হয়তো শেয়ারও করি অনেক জিনিস। তো আমার খুবই ভালো লাগে এরকম ঘরের টুকটাক জিনিসপত্র কিনতে। আর এই জিনিসগুলো যখন ব্যবহার করি তখন আরও ভালো লাগে, তো তার জন্যেই কেনা এটা, তাছাড়া আর কিছুই না। তো দেখো এটা সত্যিই আমার খুবই পছন্দ হয়েছে এই জিনিসটা, মানে এতটা পছন্দ হয়েছে আমি শুধু এটাকেই হাতাচ্ছি আর এটা এটাকেই দেখছি, এতটা পছন্দ হয়েছে এটা, ঠিক আছে? তো চলো বন্ধুরা এখন একটু রেস্ট নিই, নিয়ে আবার দোকানে যাওয়া আছে। আর এখন কিন্তু বাজে পৌনে চারটে, ঠিক আছে? তো চলো ব্লগটাও ওখান থেকেই স্টার্ট করলাম, তোমরা সাথে থাকো আর সারাদিন দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি তাহলে, ঠিক আছে? বন্ধুরা এখন বাজে হচ্ছিলো রাত সাড়ে দশটা মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। দুপুরে তো শুয়েছিলাম, তারপরে উঠে দোকানে চলে গেলাম। দোকান থেকে দোকানে গিয়ে দোকানের মাল গুছালাম, তারপরে দোকান খুলে নিয়ে দোকানের মাল গুছালাম, গিয়ে দোকানেই ছিলাম। তারপরে সন্ধ্যেবেলা সন্ধে দিলাম, তারপরে চা বিস্কুট খেয়েছিলাম। তারপরে তো বৃষ্টি হচ্ছিলো সন্ধ্যের পরে, আবার বৃষ্টি এসেছিলো আজকে, তো হলো কতক্ষণ বৃষ্টি, তারপরে বন্ধ হয়ে গেছিলো। তারপরে এখন আবার ওয়েদার নর্মালি আছে, তবে বেশ একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদারই আছে, আর গরমের ব্যাপারটা আর নেই।
তো তারপরে দোকান থেকে ঘরে আসলাম। ঘরে এসে তারপরে হচ্ছে হলো তোমার এই যে মানে হচ্ছে হলো রাত্রিরে ডিনার রেডি করে নিলাম। তো রাত্রিরে ডিনারে আজকে কী আছে জানো, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তো দেখো এই যে এখানে আছে দুধ চা, তো দেখতেই পাচ্ছ এই যে দুধ চা আছে, একটু বেশি করেই করেছি কারণ এটাই খাবো আজকে রাতে ওর জন্যে। তো এখানে আছে এই যে দেখো একটু ঘন করে দুধ চা করেছি। আর এই যে এখানে আছে হচ্ছে হলো তোমার চিড়ে ভাজা, ঠিক আছে? এই যে দেখছো চিড়ে ভাজা, দুধ চা, এগুলোই খাবো আজকে রাতে। কিছুই না, এমনিই খেতে মনে মন চাইলো, তো তার জন্যেই। ভাত খেতে তো ভালো লাগে না রাতে, আর আমি এখন ইদানিং ভাত খাচ্ছিও না রাতে, তো তার জন্যেতেই আজকে ভাবলাম কী খাবো কী খাবো ভাবছিলাম। তারপরে ভাবলাম যে চা আর চিড়ে ভাজাই খাই, ইচ্ছা হলো, তো ভাবলাম তাহলে এটাই খাওয়া যাক। চিড়ে ভাজাটা ওই যে কেনা যে মৌ চানাচুরের মানে চিড়ে ভাজার প্যাকেট হয় ওটাই নিয়েছি। আর হচ্ছে হলো মানে আলাদা করে আমি ভেজেছি এমন ব্যাপার না কিছু, তো ওই চিড়ে ভাজাটাই নিয়েছি আর দুধ চা, ঠিক আছে? তো চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আসছি, ব্লগটা শেষ করবো তখন, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার হুম এই যে হলো সাড়ে দশটা কি এগারোটা মনে হয় বাজে, দাঁড়াও এগারোটার মতো বাজে। তো হচ্ছে হলো তোমার আমি তো খাওয়া দাওয়া করবো দেখালাম তোমাদেরকে, তো খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ওই চা আর চিড়ে ভাজা তো খেলাম। তো দিদি আসলো, আবার একটু দিদির সাথে কথা বলছিলাম ওর জন্যে। তো হচ্ছে হলো তোমার ওই যে খাওয়া দাওয়া তো করলাম, তো হচ্ছে হলো খাওয়া দাওয়া করে তারপরে এই যে বিছানাটা তো আগেই করে নিয়েছিলাম, তো বিছানা কমপ্লিটই আছে, এখন শুয়ে পড়বো জাস্ট, ঠিক আছে। আর হচ্ছে হলো তোমার খেলাম তো দুধ চা, এখন বুঝতে পারছি না মানে টেনশন হচ্ছে এবার খাওয়ার পরে যে কোনো অসুবিধা হয় কি না, কিছু হবে কি না, তো জানি না। অবশ্য দুধ চা মানে আমার একটু গ্যাসের সমস্যা আছেই, তো তার জন্য আমি দুধ চাটা অ্যাভয়েডই করি, বাট মাঝে মধ্যে একটু তো খেতে ইচ্ছা হয়, তাই না বলো? তো সেরকমই আজকে অনেকদিন পরেই ইচ্ছা হচ্ছিলো, তো তার জন্যই একটু খেলাম, দেখা যাক কী হয়। আর রাতে করে মানে বেশিরভাগ সময় যদি এরকম টাইপের কিছু খাই না, অতটা অসুবিধা হয় না, মানে তারপরে শুয়ে পড়া হয়, ঘুমিয়ে পড়া হয়, অতটা অসুবিধা হয় না। কিন্তু দিনের বেলাতে খেলে যেই অসুবিধাটা ফেস করতে হয়। তো আজকে অত কিছু ভেবেও না, হুট করেই মনে হলো, তো তার জন্যতে ভাবলাম যে খাই, তো তাই খেয়েছি। এখন জানি না কি হবে। তো হচ্ছে হলো তোমার খেলাম, তো দেখা যাক যা হয় হবে, তাই না বলো? মাঝে মধ্যে তো নিজের ইচ্ছাটারও দাম দিতে হয়, সব সময় একেবারে মানে ইয়ে করে থাকলে কীভাবেই বা হবে, তাহলে তো আর খাওয়া দাওয়াই হবে না কিছু, তাই না বলো? ঠিক আছে, যা হয় হবে, দেখা যাক। আর গাছে জল দেওয়ার তো ব্যাপার নেই, আজকে আর গাছে জল দেবো না, যেহেতু বৃষ্টি হয়েছে তোমাদেরকে বললাম, দুপুরেও হয়েছিল, আবার এই যে সন্ধ্যের ঝুলেও বৃষ্টিটা হলো। আর বৃষ্টিটা হচ্ছে না, আমার আনন্দ হচ্ছে, আমি মনে করছি যে আর একটু হোক ভালো হবে, কারণ গাছগুলো যেহেতু ডালগুলো সব কেটে দিয়েছি, এখন বৃষ্টির জলটা পাওয়াটা সত্যিই খুব দরকার। এবার যদি মানে বৃষ্টিটা হয় তাহলে ভালোই হবে, তো তার জন্যেই ভাবছিলাম। তো সত্যিই বৃষ্টিটা হচ্ছে, বেশ ভালোই হচ্ছে, গাছগুলো মানে একটু মানে
কচটা বেরিয়ে যাবে, অসুবিধা হবে না, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আরেকটা কথা, ভালো কথা, এটা তোমাদের বলা হয়নি। আমার হচ্ছে হলো তোমার একটা বন্ধুর ছেলে, এই সরি মেয়ে হয়েছে আজকে। তো হচ্ছে হলো তোমার মানে ওটা আমাদের বেস্ট ফ্রেন্ডই বলতে পারো, মানে আমরা একই বন্ধুদের মধ্যে আমরা সবাই, আমরা এই দু চারজন বন্ধু আমাদের এদিক থেকে একসাথে থাকি, সব কিছুই একসাথে, মানে ঘুরতে যাওয়া ইয়ে করা সব কিছুই একসাথে হয়। তো সেরকমই একটা বন্ধুর বিয়ে হয়ে গেছিলো, তো আজকে মেয়ে হয়েছে। তো হচ্ছে হলো মেয়ে মা দুজনেই সুস্থ আছে। আর বন্ধু তো ফোন করলো, বন্ধু তো খুবই আনন্দিত। ও মেয়েই আশা করছিল, মানে ও বলতো সবসময় যে আমার ভালো লাগে, বাট হচ্ছে হলো তোমার বাচ্চা তো ভালো লাগেই, বাট মেয়ে হলে ভালো হয়, এরকম বলতো ও সবসময়। আর ওর যেহেতু এটা প্রথম বেবি, ওর জন্যতে মানে মেয়ে হয়েছে, তার মধ্যে ও যেটা চেয়েছিল সেটাই হয়েছে, তো ওর জন্য ও আরও খুশি। তো হচ্ছে হলো আর এমনিও মেয়ে মা দুজনেই বেশ ভালো আছে। বন্ধু তো ফোন করেই জানিয়েছে, জানিয়েই কি আনন্দ করছে, মানে যখন হয়েছে তখনই ফোন করেছে, আমাকে করে জানালো। তো আমি বললাম ভালো হয়েছে, ওরা সবাই ভালো আছে তো? বললো হ্যাঁ দুজনেই ভালো আছে। তো তারপরে তো বন্ধু বাড়িতে আসলো, আমাদের বাড়ির একদম আমার দোকানের সামনেই বাড়ি। তো ওই বন্ধুটা হচ্ছে হলো তোমার এই আগের বার জ্যৈষ্ঠী মাসে বিয়ে হয়েছিল, জ্যৈষ্ঠী মাসের উনতিরিশ তারিখে বিয়ে হয়েছিল। আর আজকে তো ধরো জ্যৈষ্ঠী মাসের কত তারিখ, হ্যাঁ দশ এগারো ওরকম তেরো চোদ্দো এরকম পনেরো এরকমই হবে খুব সম্ভব। তো হচ্ছে হলো তোমার দেখো বাবা হয়ে গেল, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এই সুখবরটাও সেই দুপুরে সকালে শুনেছি, সকালে হয়েছে সাড়ে এগারোটা এগারোটার দিকে। এবার তারপর থেকে তো আর ব্লগ স্টার্ট করিনি, তখন তো ব্লগ স্টার্ট করিনি, দুপুরে ব্লগ স্টার্ট করলাম। তো ভাবলাম ব্লগ স্টার্ট করেই তোমাদেরকে বলবো, এবার তারপরে আর শেয়ার করা হয়নি, তাই এখন সে মানে করবো করবো করে আর করা হয়নি। দুপুরে যখন ব্লগ স্টার্ট করলাম মনে করেছিলাম একবার বলবো, খেয়াল ছিল না। তারপরে হচ্ছে হলো তোমার এই যে এখনও দেখো খেতে মানে খেতে গেলাম যখন, তখনও ভাবলাম বলবো, ঠিক ফোনটা কেটে দিয়েছি, তারপরে গিয়েই মনে পড়লো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখানে ব্লগটা শেষ করে দিচ্ছি, আর আজকের ব্লগটা এটুকুই রাখছি। আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্যে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।